Gaza যুদ্ধ বন্ধ হয়েছে, তবে তাতে ইসরায়েলকে বয়কটের জোয়ার কিন্তু থেমে যায়নি। ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের শোষণ, নিপীড়ন বন্ধের দাবি বরং আরও জোরালো হচ্ছে। গাজায় ইসরায়েলের এবারের যুদ্ধ ছিল প্রথম গণহত্যা, যা টিভির পর্দায় মানুষ সরাসরি দেখতে পেয়েছে। দুই দশকের বেশি সময় ধরে ইসরায়েলের বিরুদ্ধে মানুষের মধ্যে এক নীরব বয়কট প্রবণতা গড়ে উঠেছিল। গত দুই বছরে তা ছড়িয়ে পড়েছে সবখানে। এত বছর ধরে ফিলিস্তিনিদের নিরন্তর দুর্দশাও ইসরায়েলের বিরুদ্ধে গণজোয়ার তৈরি করতে পারেনি। তবে এখন দেশে দেশে লাখো মানুষ রাস্তায় নেমেছেন, গ্রাফিতি আঁকছেন, ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হয়ে উঠেছেন। ফিলিস্তিনের প্রতি বিশ্বের এই একাত্মতা আগে কখনোই ঘটেনি। আল জাজিরা বলছে, গত দুই বছরে ফিলিস্তিনের সমর্থনে বিশ্বের একশো তেত্রিশটি দেশে প্রায় পঞ্চাশ হাজার বিক্ষোভ হয়েছে, যার তেতাল্লিশ শতাংশের বেশিই ঘটেছে এই বছরের মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে। সবচেয়ে বেশি পনেরো হাজার বিক্ষোভ হয়েছে ইয়েমেনে। আমেরিকায় পাঁচ হাজারের বেশি, ইটালি, স্পেন, ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও এক হাজারের বেশি করে প্রতিবাদ সমাবেশ হয়েছে। বিক্ষোভের পাশাপাশি ইসরায়েলকে বয়কটের ঘটনাও বেড়েছে। বিশ্ব থেকে এতটা বিচ্ছিন্নের ঘটনা তেল আবিবের জন্য এটাই প্রথম। চ্যালেঞ্জ এতটাই বেশি যে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, দেশটির রপ্তানি ইনস্টিটিউটের শীর্ষ সারির ব্যক্তিরাও এই একঘরে হওয়ার কথা স্বীকার করেছেন। ইসরায়েলের গণহত্যা প্রক্রিয়ায় সহায়ক কোম্পানিগুলো থেকে জিনিসপত্র ক্রয় বাদ দিচ্ছেন ভোক্তারা। ম্যাকডোনাল্ড, পিৎজা হাট, স্টারবাকস, কেএফসির মতো ব্র্যান্ডগুলোর বদলে নিজ দেশের স্থানীয় কোনো বিকল্প থেকে চাহিদা মেটাচ্ছেন তারা। এমনকি বাবা মায়েরা এসব ব্র্যান্ড বাদ দিতে ছোট শিশুদেরও শিক্ষা দিচ্ছেন। এড়িয়ে যাচ্ছেন এয়ারবিএনবি, বুকিং ডট কমের নানা প্রলোভন। কোন কোন প্রতিষ্ঠান থেকে ইসরায়েল লাভবান হচ্ছে তা চিহ্নিত করতে তৈরি হয়েছে মোবাইল অ্যাপও। কোনো পণ্যের বিষয়ে নিশ্চিত হতে না পারলে সেসব অ্যাপ থেকে যাচাই করতে পারছেন ভোক্তারা। পশ্চিমা দেশগুলোতে ফিলিস্তিনের সমর্থন এখন আর কোনো লুকানো ঘটনা নয়, বরং প্রকাশ্যেই এই নিয়ে সোচ্চার হচ্ছেন বাসিন্দারা। এসব বয়কট কিন্তু বেশ বড় প্রভাবই ফেলেছে ইসরায়েলে। ছোট ছোট কোম্পানিগুলোই নয়, বরং ইসরায়েল থেকে প্রত্যাহার হচ্ছে বিনিয়োগ। ইসরায়েলের সাথে সংযুক্ত ফরাসি রিটেইলর ক্যারিফোর দুই হাজার চব্বিশ সালে জর্ডানে নিজেদের সব আউটলেট বন্ধ করে দিতে বাধ্য হয়। এছাড়াও কুয়েত, ওমান, বাহরাইনেও বন্ধ হয়ে যায় তাদের ব্যবসা। বয়কটে ধুঁকছে আমেরিকার দুই বৃহৎ food and beverage chain McDonald ও স্টারবাকসও।
সেপ্টেম্বরে বয়কটের ডাকে স্পেন ইসরায়েলে অস্ত্র ক্রয় বিক্রয়ে নিষেধাজ্ঞা দেয়। ইসরায়েলের সাথে যুক্ত ক্যাটারপিলার, এক্সপেডিয়া, ট্রিপ অ্যাডভাইজর থেকে বিনিয়োগ প্রত্যাহার করে পশ্চিমা বহুদেশ। Australia, Canada, New Zealand, Norway, Britain ইসরায়েলের দুই মন্ত্রী বেনজিভির ও স্মটরিচের উপর নিষেধাজ্ঞা আনে। ইউরোপিয়ান ইউনিয়নও বিধিনিষেধ আর কূটনীতির চাপে ফেলে তেল আবিবকে। ইসরায়েলের উপর নজরদারি বাড়িয়েছে জাতিসংঘ। গত মাসেই ইসরায়েলের অবৈধ দখলদারির সাথে যুক্ত একশো আটান্নটি প্রতিষ্ঠানের নাম প্রকাশ করে সংস্থাটি। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।